আসসালামু আলাইকুম, আমি Smart Doctor BD channel থেকে বলছি। প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মহিলাদের মাসিক চক্র নিয়ে। এটি একটি স্বাভাবিক শারীরিক প্রক্রিয়া যা প্রতি মাসে শরীরে ঘটে এবং গর্ভধারণের জন্য প্রস্তুতি নেয়। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। আমরা ৩ডি অ্যানিমেশনের সাহায্যে দেখাব কোন দিনে শরীরে কী পরিবর্তন ঘটে। একটি সাধারণ মাসিক চক্র প্রায় ২৮ দিনের হয়, তবে এটি ২১ থেকে ৩৫ দিনের মধ্যে হতে পারে। চক্রের প্রথম দিন হল মাসিক শুরুর দিন। চক্রকে চারটি প্রধান পর্যায়ে ভাগ করা হয়। প্রথম পর্যায়, মাসিক পর্যায়, দিন ১ থেকে ৫। এই সময় জরায়ুর পুরনো আস্তরণ খসে পড়ে এবং রক্তস্রাব হয়। হরমোন ইস্ট্রোজেন এবং প্রোজেস্টেরনের মাত্রা কমে যায়। অনেকে পেট ব্যথা, ক্লান্তি বা মেজাজের পরিবর্তন অনুভব করেন। এটি শরীরের প্রাকৃতিক পরিষ্কার প্রক্রিয়া। দ্বিতীয় পর্যায়, ফলিকিউলার পর্যায়, দিন ১ থেকে ১৩। মাসিকের সাথে এই পর্যায় শুরু হয়। ডিম্বাশয়ে ফলিকল বা ডিম্বের থলে বড় হতে থাকে। ইস্ট্রোজেন হরমোন বাড়তে থাকে, যার ফলে জরায়ুর নতুন আস্তরণ মোটা হয়। শরীরে এনার্জি বাড়ে, ত্বক উজ্জ্বল হয় এবং মেজাজ ভালো থাকে। তৃতীয় পর্যায়, ডিম্বস্ফোটন বা ওভুলেশন, প্রায় দিন ১৪। এটি চক্রের মাঝামাঝি সময়। লিউটিনাইজিং হরমোনের প্রভাবে পরিপক্ক ডিম ডিম্বাশয় থেকে বের হয়ে ফ্যালোপিয়ান টিউবে যায়। এটি গর্ভধারণের সবচেয়ে উর্বর সময়। কিছু মহিলা তলপেটে হালকা ব্যথা বা স্রাবের পরিবর্তন অনুভব করেন। চতুর্থ পর্যায়, লুটিয়াল পর্যায়, দিন ১৫ থেকে ২৮। ডিম বের হওয়ার পর কর্পাস লিউটিয়াল তৈরি হয়, যা প্রোজেস্টেরন হরমোন নিঃসরণ করে। জরায়ুর আস্তরণ গর্ভধারণের জন্য প্রস্তুত হয়। যদি ডিম নিষিক্ত না হয়, তাহলে হরমোনের মাত্রা কমে যায় এবং পরবর্তী মাসিক শুরু হয়। এই সময় PMS লক্ষণ, যেমন স্তনে ব্যথা, মেজাজ খিটখিটে বা ক্লান্তি দেখা দিতে পারে। প্রিয় দর্শকগণ, মাসিক চক্র বোঝা আপনার স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অনিয়মিত চক্র বা অস্বাভাবিক ব্যথা হলে চিকিৎসকের পরামর্শ নিন। আপনি আমাদের এই ভিডিওটি কোথা থেকে দেখছেন, শহর থেকে না গ্রাম থেকে? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আপনার স্বাস্থ্য বিষয়ে যে কোনো পরামর্শ পেতে কমেন্টে যোগাযোগ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। Smart Doctor BD চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম এবং টিকটকেও ফলো করুন। ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ।